লাইট।
কতটুকু নিয়েছো ভাইয়া ফ্রেম?
এই যে, হ্যাঁ, তুমি দেখে না, ভিডিও দেখে হ্যাঁ যাই। আপু, একটু জানতে চাই রাজের দুলাভাই সম্বন্ধে একটু জানতে চাই।
আচ্ছা, সঞ্জিত সাহাকে মিডিয়া শুধু না, আমাদের বাংলাদেশের পাবলিকরা বর্তমানে সঞ্জিত সাহাকে ভালো করেই চেনে। তো আমি এখন সঞ্জিত সাহাকে কথা বলতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে 31 মে যে রাজের ফোনটা অফ হয়ে গিয়েছিল, ওই সময় রাজের ফুল ফ্যামিলির বাসা ছিল, সবার নাম্বার ট্র্যাকিং করলে কিন্তু লোকেশন একই হবে। সেই জায়গা থেকে রাজের বড় বোন একজন আইনজীবী, তাও হাইকোর্টের একজন আইনজীবী, একজন আইনজীবী হয়ে সবকিছু অ্যাকসেপ্ট করে নিচ্ছে ভাইয়ের ঘটনাগুলা। তো দেশের রাষ্ট্রের যখন একজন আইনজীবী হোক, পুলিশ অফিসার হোক, তাদের কাছে তো আইন সমান। আইন তো কোনো আত্মীয় স্বজন, কোনো ইমোশনাল রিলেশন দেখে না। কিন্তু রাজের বড় বোন কিন্তু সেইটাই দেখছে, আর দেখছে বলে কিন্তু এখনো চুপ করে আছে। যদি রাজের বোনের কাছে এরকমই বিচার পাই আমরা, তাহলে বাংলাদেশের জনগণ যে আমি বলবো একজন অ্যাডভোকেট প্রতি আস্থা হারিয়ে ফেলবে। তো যাই হোক, আমি আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে রাজের বড় বোন প্রিয়াঙ্কা কর্মকার, প্রিয়াঙ্কা কর্মকার, আমি মুখে বলবো না, আমি কিছু প্রমাণ দেখাতে চাই। আর আমি অবশ্য সবসময় কিন্তু যখন যে কথাটাই বলি তার প্রমাণ নিয়ে কথা বলি। আমি কিন্তু মানে বানোয়াট এবং কাল্পনিক কোনো কথা বলি না। আচ্ছা, আমি কথার পরে বলি, আগে জিনিসটা দেখাই। সঞ্জিত সাহা আর প্রিয়াঙ্কা কর্মকার মানে রাজের বড় বোন, অ্যাডভোকেট, আইনজীবী হাইকোর্টের। সঞ্জিত সাহা একজন এখন টেলিভিশনের এডিটর, প্রিয়াঙ্কা কর্মকার রাজের বড় বোন একজন আইনজীবী হাইকোর্টের। আমার রাজের দুলাভাই এডিটর আর হচ্ছে বড় বোন একজন আইনজীবী। এই প্রিয়াঙ্কা কর্মকার দুইটা বিয়ে করেছে, তার প্রমাণ আমি আরো দেখাচ্ছি। সঞ্জিত সাহা হচ্ছে দ্বিতীয় হাজবেন্ড, ফার্স্ট হাজবেন্ডের কথা আমি নিয়ে আসছি, দাঁড়ান। প্রিয়াঙ্কা কর্মকার রাজের বড় বোন একজন আইনজীবী, হাইকোর্টের, দুইটা বিয়ে করেছে। এটা হচ্ছে প্রথম হাজবেন্ড, মানে ফার্স্ট হাজবেন্ড। উনার নাম হচ্ছে সৃজন। এবার এই সৃজনের পরিচয়টা আমরা বলি মিডিয়াতে, কিন্তু এই সৃজন ভাই ফুল ফ্যামিলির সাথে ছবি দেখাই। এই সৃজনের সাথে যখন বিয়ে হয়, সৃজনের ফুল ফ্যামিলি দেখেন, আপনারা হয়তো এই আঙ্কেলকে চেনেন।
এই আঙ্কেলটা কিন্তু মিডিয়াতে অনেক অভিনয় করেছে, যাকে আমরা অনেক ভালো করে চিনি অভিনেতা হিসেবে, খুব ভালো একজন অভিনেতা, সে ভালো অভিনয় করে, তার নাম হচ্ছে বিমল। তো বিমল বিশ্বাস, এই বিমল বিশ্বাসকে বাংলাদেশে সব পাবলিক চেনে। বিমল বিশ্বাসের সন্তানের নাম হচ্ছে সৃজন, সৃজন বিশ্বাস। এই সৃজন বিশ্বাসের সাথে রাজের বড় বোনের বিয়ে হয়, ফার্স্ট হাজবেন্ড। তো আমার কথা হচ্ছে, এই সঞ্জিত সাহা বিয়ে করেছে, বিয়ে করার আগে কিন্তু আপনার সৃজন বিশ্বাসকে বিয়ে করেছিল। তো এই যে সৃজন বিশ্বাস আপনার 2004 সালে, 2004 সালে সঞ্জিত সাহার আগে 2004 সালে প্রিয়াঙ্কা কর্মকারের সাথে পরিচয় হয়। 2001-এ, সরি, 2011-তে প্রিয়াঙ্কা কর্মকারের বিয়ে হয় সৃজন বিশ্বাসের সাথে। তারা সংসার করে 11 বছর। তো আমার কথা হচ্ছে, 11 বছর যদি আমরা সংসার করি, সংসারে কিন্তু সবচেয়ে ভালোবাসার বহিঃপ্রকাশ কি? সন্তান। তো 11 বছর সংসার করলে তাদের ঘরে একটা সন্তান নাই, অথচ সঞ্জিত সাহাকে যখন দ্বিতীয়বার প্রিয়াঙ্কা কর্মকার বিয়ে করেছে, 1.5 থেকে 2 বছর তাদের ঘরে সন্তান চলে আসছে। How possible? 11 বছর সংসার করে বাচ্চা হয় নাই, অথচ 2 বছর সংসার করে বাচ্চা হয়ে গেছে। এটা প্রমাণ কি? আমার কাছে মনে হয় সৃজন বিশ্বাস মানে প্রথম যে হাজবেন্ড ছিল তার সাথে সাংসারিক জীবন ভালো ছিল না। তো আমার কথা, যদি 11 বছর সংসার করে সংসার জীবন ভালো না হয়, তাহলে আমি তার সাথে কেন এতটা লং টাইম পাস করলাম? 2004 সাল থেকে সৃজন বিশ্বাসের সাথে প্রিয়াঙ্কা কর্মকারের পরিচয় হয়েছে, 2011 সালে বিয়ে হয়, 11 বছর সংসার করছে। তো আমার কথা, যার সাথে আমার সংসার জীবন ভালো না, শারীরিক মানসিক প্রেম ভালোবাসা যদি ভালোই না হয়, তাহলে আমি তাকে ছেড়ে কিভাবে সঞ্জিত সাহাকে বিয়ে করলাম? সঞ্জিত সাহাকে বিয়ে করেছে, 2 বছরে তাদের সন্তান হয়ে গেছে। তো আমার কথা, আমার যার সাথে ভালো লাগবে তাকে আমি ডিভোর্স দিব, তাকে ডিভোর্স কিন্তু দেয় না। এই সৃজন বিশ্বাস অসুস্থ হয়ে মারা গিয়েছে। সৃজন বিশ্বাস 11 বছর সংসার করলো, প্রিয়াঙ্কা কর্মকারের সাথে সংসার করলো, অথচ তাদের ভালোবাসার একটাও সন্তান জন্ম হয় নাই। তো যার সাথে সংসার জীবন ভালো যায় নাই, এই লোকটা মারা গেল। মারা যাওয়ার 1.5 থেকে 2 বছর মাথায় কিন্তু প্রিয়াঙ্কা কর্মকার সঞ্জিত সাহাকে বিয়ে করেছে। তো কিভাবে সম্ভব? একজন শিক্ষিত মেয়ে, একজন অ্যাডভোকেট আইনজীবী হয়ে যদি এরকম ক্যারেক্টার হয়, তাহলে আমাদের বাংলাদেশে পাবলিক কি শিখবে একজন আইনজীবীর কাছ থেকে?
ঘরে বসে যদি আমি কারোর সাথে পরক্রিয়া করি, প্রেম করি, এটাকে আমরা কিন্তু অনেকেই সমাজে জানি না, কারণ ঘরের ভেতরে তো। আর একটা মেয়ে যদি বারে গিয়ে মদ খায়, তাকে বলা হয় বারের বারগাল, বারের মেয়ে ভালো না, কারণ সে বারে গিয়েছে, ওপেন সে মদ খাচ্ছে। অথচ মুখোশ ধারণীরা যারা ঘরে বসে দুইটা বিয়ে করে, পরক্রিয়া করে জামাই থাকা সত্ত্বে, তাদেরকে আমরা কেউ বলি না খারাপ। বলে না, ভদ্র মুখোশে যারা ঘুরে বেড়ায় তাদেরকে আমরা ভালো বলি, আর যারা সিংহের মতো দৌড়ায় বেড়াইতেছে পৃথিবীর বুকে তাদেরকে আমরা খারাপ বলি। তো আমার একটাই কথা, একজন আইনজীবীর কাছ থেকে যদি আমরা এইরকম চরিত্র পাই, তাহলে আমি বলবো যে দেশের আইন কোথায় আছে? আর সর্বপ্রথম কথা হচ্ছে আমাদের দেশে আইনজীবী, আমি রাষ্ট্রকে একটা কথাই বলতে চাই, আপনারা নেক্সট টাইম থেকে যদি কখনো কাউকে advocate, magistrate, police officer, army, DB, সেনাবাহিনী, যে পদই আপনারা দেন না কেন, দেওয়ার আগে তার ব্যাকগ্রাউন্ড, তার ক্যারেক্টার, শুধু এডুকেশনের উপর ভিত্তি করে কখনো কাউকে জব দেবেন না। এডুকেশনের পাশাপাশি আমি বলবো একজনের ক্যারেক্টার জানা প্রয়োজন, একজনের ব্যাকগ্রাউন্ড জানা প্রয়োজন। যদি তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের ক্যারেক্টার সম্বন্ধে কোনো আইডিয়াই না থাকে, তাহলে এরকম দেখা যাবে একটা সময় ফ্যামিলিকে তার সহযোগিতা করছে একজন পুলিশ অফিসার, একজন সেনাবাহিনীর জায়গা থেকে চিন্তা করবে আমি তো সেনাবাহিনী, আমার তো ক্ষমতা আছে, আমার ক্ষমতা দিয়ে আমি দেশের মানুষকে সহযোগিতা করার আগে আমি আমার ফ্যামিলিকে সহযোগিতা করবো, যেরকম রাজের বোন করতেছে। একজন আইনজীবী হয়ে হাইকোর্টের একজন আইনজীবী হয়ে রাজের বড় বোন রাজকে সহযোগিতা করতেছে, কিভাবে সম্ভব? একজন আইনজীবীর হাতে কি দেশের আইন তাকে দায়িত্ব দিয়েছে জনগণের পাশে থেকে সঠিক বিচার করার জন্য? কিন্তু রাজের বোন প্রিয়াঙ্কা কর্মকার কি সঠিক বিচার করছে? আজকে 5 মাস ধরে রাজ কিন্তু আমার সাথে কোনো কন্ট্রাক্ট করছে না। রাজের বোনের কাছে, রাজের ফ্যামিলির কাছে আমি একজন খারাপ মেয়ে, আমি খারাপ, কারণ আমি বাড়ি গিয়েছি। আর রাজের বোন যে ঘরে বসে 11 বছর সংসার করে যে ছেলের সাথে, তার সাথে ভালো সম্পর্ক নাই, অথচ তাকে ইউজ করছে। আমি বলবো সৃজনকে তারা ইউজ করছে, যদি ইউজ না করে তাহলে ডিভোর্সও দেয়নি, তাকে ছাড়েও নাই, সে মারা গেছে, তারপর সঞ্জিত শাহকে বিয়ে করছে, কিভাবে সম্ভব? তা আমি বলবো নেক্সট টাইম থেকে অবশ্যই এই প্রিয়াঙ্কা কর্মকারের পদক্ষেপ আমি ভালো চাই, একজন আইনজীবী হিসেবে, কোনো বোন হিসেবে না। 22 তারিখে হাজিরা ডেট আছে, আমি অবশ্যই আশা করব 22 তারিখে আপনারা প্রেজেন্ট থাকবেন। আমি অবশ্যই আশা করব একজন আইনজীবী হয়ে সঠিক বিচারটা আপনারা করবেন, একজন বোন হয়ে না।